আজকে বানিয়ে দেখাচ্ছি একটা ভীষণ সুস্বাদু মাছের রেসিপি। মাছটা কী মাছ সেটা তো অবশ্যই বলবো, তার আগে বলে দিই, কখনো সখনো রুই, কাতলা, মৃগেল এ সমস্ত খেতে খেতে বোর লাগলে বাজারে এই মাছটা পেলে অবশ্যই কিনে আনবেন এবং এই আমি যে প্রসেসে আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি এভাবে একবার বানিয়ে দেখবেন, এত ভালো খেতে লাগে। পার্সোনালি এই মাছটা আমার খুব পছন্দের। চলুন দেখে নেওয়া যাক মাছটা কি। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই আপনারা খুব ভালো আছেন। আমি আজকে এখানে রান্না করছি আর মাছের কালিয়া। আর মাছটা খুব নরম একটা মাছ হয়, যেটার মাঝখানে একটাই কাঁটা থাকে। তাই যারা মাছে কাঁটা বাছার ভয়ে মাছ খেতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই মাছটা ভীষণ ভালো আর টেস্টও কিন্তু ভীষণ সুন্দর। প্রথমেই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে অল্প একটু পরিমাণে নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং তার সঙ্গে অল্প একটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে নেব। একটা ছোট্ট টিপস বলে রাখি, যেহেতু আর মাছে কোনো আঁশ থাকে না, সেই কারণে যখনই আর মাছটা আপনারা ভাজবেন তার আগে তেল দিয়ে একটু ম্যারিনেট করে রাখবেন, কারণ যখন ভাজবেন তখন কিন্তু তেল ছিটকোতে পারে। তাই মাছে আগে থেকে কাঁচা সরষের তেল মাখিয়ে নিলে আর তেল ছিটকোনোর সম্ভাবনাটা থাকে না। এই রান্নাটা করতে আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এবং টমেটো নিয়েছি। আর একটা কড়াই নিয়ে সেই কড়াইতে মোটামুটি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে তেল নিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে যখন দেখবেন তেলটা থেকে ধোঁয়া উঠছে, সেই সময়তে কিন্তু ওই আগে থেকে ম্যারিনেট করা আর মাছগুলো দিয়ে দেব। অনেকেই এই মাছের কালিয়াটা একটু কাঁচা খেতেই পছন্দ করেন, কিন্তু আমি এখানে মাছটাকে হালকা করে দুই পিঠটাকে ভেজে নেব। এক মিনিটের জন্য মাছের দুই সাইডটাকে হালকা ভেজে নিয়ে যখন দেখবেন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, সেই সময়তে কড়াই থেকে তুলে নিতে হবে। অনেকেই দেখবেন এই আর মাছটাকে আরও বিভিন্ন নামে জেনে থাকবেন, যেমন আর ট্যাংরা, রিঠা মাছ, এরকম বিভিন্ন নাম। তো মাছটা ভীষণ সুস্বাদু হয়, তাই কখনো বাজারে যদি আর মাছ পান একবার কিনে এনে আমি যে প্রসেসে আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কখনো একবার এইরকমভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর দেখুন এদিকে মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে একে একে তুলে নিলাম। এই যে তেলটা বাকি কড়াইতে রয়েছে, এই তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করব। তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যেখানে দারচিনি, এলাচ এবং লবঙ্গ রয়েছে, আর নিয়েছি একটা তেজ। তেলের মধ্যে গোটা গরম মশলাগুলোকে হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে ওই দেড় থেকে দুই মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে ভেজে নেব। যখনই দেখবেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, সেই মুহূর্তে আগে থেকে থেতো করে রাখা রসুন এবং বেটে রাখা আদা দিয়ে দেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট করে কুচি করে নিয়েছি, আর রসুন দিয়েছি মোটামুটি সাত থেকে আট কোয়া, আদা দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এই মুহূর্তে। আপনারা যেরকম ঝাল খাবেন স্বাদ অনুযায়ী কিন্তু সেরকম লঙ্কা অ্যাড করবেন।
আদা এবং রসুনটাকে এক মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি এখানে টমেটো। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য দিয়েছি নুন। নুনটা কিন্তু আমি স্বাদ অনুসারে দিয়েছি। টমেটোটা কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে যখন গলে যাবে সেই মুহূর্তে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেখানে আমি ব্যবহার করেছি হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং স্বাদ অনুসারে চিনি। সমস্তটাকে দিয়ে অল্প একটু পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত না সাইড থেকে তেল ছাড়ছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। যখনই দেখবেন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে, দিয়ে দেবো এখানে জল। জলটা কিন্তু আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেরকম অনুযায়ী জলটা অ্যাড করবেন। আমি এখানে জলটা ফুটন্ত জল ব্যবহার করেছি। সবসময়তে মাছ বা মাংস রান্না করার ক্ষেত্রে বা ডিম রান্না করার ক্ষেত্রে আপনারা কিন্তু এরকমভাবে ফুটন্ত জল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরভাবে টেস্টটা বজায় থাকবে। যেই গ্রেভিটা ফুটতে লাগলো সেই সময়তে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এবং তারপরে আরও এক থেকে দেড় মিনিটের জন্য মাছগুলো দিয়ে গ্রেভিটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে।
কড়াইটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য মাছটাকে গ্রেভির মধ্যে ফুটিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। মোটামুটি পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে এবং গন্ধটাও ভীষণ সুন্দর আসছে। রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। নামানোর আগের মুহূর্তে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে ধনেপাতা কুচি, যেটা টেস্টকে ভীষণভাবে এনহ্যান্স করবে। আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিলেও কিন্তু রান্নাটা ভীষণ সুন্দর লাগবে। ব্যাস, সমস্তটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি আর মাছের এই কালিয়ার রেসিপিটা। ভীষণ সুন্দর লাগে কিন্তু খেতে, তাই চেষ্টা করবেন কখনো যদি আর মাছ আনেন বাড়িতে এই প্রসেসে একবার বানিয়ে খাওয়ার। গরম ভাতের সঙ্গে সার্ভ করুন আর মাছের এই রেসিপিটা। আশা করছি ভালো লেগেছে রেসিপিটা। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আর একটা রেসিপির সাথে অন্য একটা ভিডিওয়।